কাঁচা মাছ ফ্রিজে রেখেও এর স্বাদ অটুট রাখার পদ্ধতিটি জেনে রাখুন। যারা মাসের বাজার একবারে করেন তাদের অনেক সময়ই ডিপ ফ্রিজে কাঁচা মাছ রাখতে হয়, যার ফলাফল কিছুদিন ফ্রিজে মাছ রেখে দিলেই মাছের স্বাদ পুরোপুরি নষ্ট হয়ে যায়, খেতে শুকনো লাগে এবং গন্ধ বেশি লাগে। বেশি দিন রেখে দিলে মাছ খাওয়াই যায় না, ফেলে দিতে হয়। কিন্তু এই সমস্যার রয়েছে খুবই সহজ ছোট্ট একটি সমাধান। আপনি চাইলেই মাছের তাজা ভাব ফিরিয়ে আনতে পারেন খুব সহজে। মাছের তাজা স্বাদ পুনরায় ফিরিয়ে আনতে সাহায্য করবে দুধ। প্রথমে ফ্রিজ থেকে মাছ বের করে ঠান্ডা ছাড়িয়ে নিন। এরপর মাছের পিসগুলো একটি বড় বাটিতে দুধ মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখুন প্রায় তিরিশ মিনিট। তারপর স্বাভাবিকভাবে ধুয়ে রান্না করুন। দেখবেন মাছের তাজা স্বাদ ফিরে এসেছে এবং আঁশটে গন্ধ নেই একেবারে।